Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি একদম নতুন ধরনের একটা রেসিপি নিয়ে, যেটা ভাত, রুটি, পরোটা সবার সাথে কিন্তু দারুণ মজা লাগে। বন্ধুরা, পটলের অনেক রকম রেসিপি তো তোমরা খেয়েছো। আজকে আমি একদম নতুন ধরনের একটা পটলের রেসিপি করে তোমাদের সামনে দেখাবো। মজাদার পটলের এই রেসিপিটা একবার বানিয়ে যদি তোমরা খাও তাহলে বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। তো আর দেরি না করে চলো চটপট শুরু করে দিচ্ছি। আমি এখানে নিয়েছি 250 গ্রাম পটল। বাজার থেকে আনার পর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর এবার এই পটলগুলোকে দেখো একটা গোল গোল মাপের কেটে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো, ছুরিটা নিয়েছি, নিয়ে এইভাবে তেরচা করে গোল গোল করে কেটে নিচ্ছি। তবে সমান মাপের কিন্তু কেটে নিতে হবে। এইভাবে এক একটা পটল মোটামুটি 4টে টুকরো হবে সেই মতন কেটে নিচ্ছি, একটু মোটা মোটা ঠিক করে। এইভাবেই সমস্ত পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলো গোল গোল করে কেটে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। একই মাপ করে সমস্ত পটলগুলো কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি একটাকে ডিম ফাটিয়ে এর ভেতরে ডিম নিয়ে নিচ্ছি। তবে আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। তো দুটো ডিম ফাটিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবারে চলে যাব রান্নায়। এখন গ্যাস অন করে দিলাম। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখতে হবে, তা নাহলে বাটারটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে বা উড়ে যেতে পারে। তো তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখন আমি কেটে রাখা পটলগুলো দিয়ে আস্তে আস্তে খুব ভালো করে কষিয়ে নেব। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে এই অল্প বাটার বা অল্প তেলে যদি কষা হয় সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বেশি লাগে। সেই জন্য আমি বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে এই পটলগুলোকে কষে নেব। সেই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে আমি পটলগুলো কষে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে। এবারে কিছুক্ষণ পর ফিরে এসেছি। দেখো পটলগুলো আমার অনেকটাই ভালো করে কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কষে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পটলগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। পটলগুলো কষে নেওয়ার পর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সাদা তেল। 1 চামচ পরিমাণে সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে এবার ভালো করে কষে নিচ্ছি। হালকা করে কষে নেবো, এটা খুব লাল করে ভাজবো না। তো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষে নেব।
ঢাকা খুলে আর একবার নেড়ে চেড়ে দেবো। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর বেশি কষবো না। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় কিন্তু কমিয়ে রেখেছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোকে খুব ঝিরঝিরে করে কেটে রেখেছি, সেটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষে নিচ্ছি। টমেটোটা হালকা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুনকেও কুচিয়ে রেখেছি, 8-10 কোয়া রসুন সেটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে কষে নিচ্ছি। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটা আনার জন্য, আর হাফ চামচ পরিমাণের আদা বাটা, আর দিয়ে দিলাম আমি এখানে জিরে বেটে রেখেছি, হাফ চামচ পরিমাণে জিরে বাটা দিলাম, আর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি এখানে ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম এবং বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপর এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বেশ সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে কষতে কষতে। তো এটা ভালো করে কষতে থাকবো গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত। যে ডিম দুটোকে আমি ফাটিয়ে রেখেছি ওই ডিম দুটোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ফেটিয়ে নিচ্ছি। ওদিকে মশলাটা কষতে থাকছে, কষতে কষতেই আমি কাজটা সেরে নিচ্ছি। তারপর মশলাটাকে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি মশলাটাকে এক সাইড করে সাইড করে দিচ্ছি এইভাবে। তারপর আমি ফেটিয়ে রাখা ডিমটা এই পাশে ঢেলে দেবো। এবারে আমি ডিমটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে একটু, এক্ষুনি নাড়বো না, একটুখানি বেশ জমাট বাঁধবে, তারপর আমি নাড়বো। তো দেখো একটু ঘন ঘন হয়ে এসেছে। এখন আমি আস্তে আস্তে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে একদম ঘেঁটে যাবে না, একটু গোটা গোটা থাকবে। সেরকমভাবে আমি ডিমটাকে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে জমেও যাচ্ছে। একটু কেটে কেটে দিলাম। তারপরে এবার মশলার সাথে একসাথে মিশিয়ে নেবো। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করা কখনোই যাবে না, লো ফ্লেমেতে এবার ভালো করে আমি ডিমটাকে ইয়ে করে নিলাম। দেখো একটু শক্ত শক্ত হয়ে গেল। এবার মশলার সাথে টোটালটাকে ভালো করে মিক্সড করে আবার একটু খুব ভালো করে কষে নিচ্ছি। মশলার সাথে ডিমটাকে ভালো করে একটু কষে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের গরম জল। জলটা দেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে দিতে হবে। তো আমি জলটাকে দিয়ে দিলাম, তারপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম, তারপর একটু ফুটতে দেবো। এখন আমি এর ভেতরে একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো চিনির পরিমাণটা তোমরা এখানে একটু বেশিও দিতে পারো। তো এখানে 2 চামচ চিনিও দেওয়া যায়।
পটলের এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। এই শুকনো শুকনোই হবে এই তরকারিটা, খুব একটা গ্রেভি হবে না। এই পর্যায়ে আমি পটলগুলোকে দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট দুয়েক মতন। তো কষতে কষতে পটলগুলো তো সেদ্ধ তো হয়েই গেছে, তার বেশিক্ষণ লাগবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ যে জলটা আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি। এবার এই জলেতেই পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট খানেক পর্যন্ত আমি ওয়েট করব। মিনিট খানেক পর ফিরে এসেছি। তো ঢাকা খুলে দেখে নিই যে কীরকম পজিশন দাঁড়িয়েছে। দেখো কত সুন্দর হয়ে গেছে, জলটাও টেনে নিয়েছে, পটলগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু এখানে ডিম রয়েছে, ডিমটা জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আর একটা জিনিস দিতে কিন্তু বাকি আছে, সেটা হচ্ছে কাসুরি মেথি পাতা। এটা দিলে এর স্বাদটা কিন্তু ফাটাফাটি হয়ে যায়। তো তার জন্য এই রেসিপিটা স্মেলটা এত সুন্দর হয় যে গন্ধেই খেতে ইচ্ছা করে। তো তোমরা এই রেসিপিটা ভাতের সাথেও খেতে পারো বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। পটলের মজাদার testy testy রেসিপিটা তৈরি করা কমপ্লিট হয়ে গেল, পরিবেশনও করে দিচ্ছি। দেখতে যতটা মজাদার হয়েছে, খেতে কিন্তু আরও টেস্টি হয়েছে। তো তোমরা আশা করছি একবার বাড়িতে হলেও এই পটলের রেসিপিটা ট্রাই করে দেখো। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে, আর অবশ্যই একটা লাইক করে দিও আমার কাজের উৎসাহ বাড়ানোর জন্য। আর ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। তো যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে নোটিফিকেশান ডান করে রেখো। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে খুব শিগগির চলে আসবো। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম দেখা হবে। Tata, bye bye, take care.